মর্নিং ফ্রেন্ড, জয় শ্রীকৃষ্ণ। বেঙ্গলি ব্লগার ঝুমার চ্যানেলে আপনাদের সবার সুস্বাগত। আছে অনেকক্ষণ আগে, এখন বাজে 8টা। রেডি হয়ে গেছি, রেডি হয়ে মেয়েও রেডি হয়ে গেছে। এই জন্য মেয়েকে টিউশন নিয়ে যাব। তো চলো যেতে যেতে কথাগুলো বলি। বেঙ্গলি ব্লগার ঝুমার চ্যানেলে আপনাদের সবার সুস্বাগতম। তো বন্ধুরা চলে দেখো সারাদিন আজ আমি কি করব কি করব না, ঘরে বাইরে বেরোবার সময় ফ্যান লাইট সবসময় বন্ধ করে যেতে হয়, তো সব বন্ধ করে দিলাম। নাহলে একটু বেরোবো, মেয়েকে টিউশন নিয়ে যাব। মেয়ের টিউশন ক্লাস চলে এসেছি। যেখানে মেয়ে টিউশনি পড়ে সেখানে সামনেই এই অ্যাকোরিয়ামটা রাখা ছিল, অনেকদিন খোলা ছিল, তো এখন এরা মাছ রেখেছে। কি সুন্দর মাছগুলো, তাই একটু ক্যামেরা করে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। প্রচণ্ড রোদে বেরিয়েছি, সকাল থেকে প্রচণ্ড রোদ, পড়া হয়ে গেছে মেয়ে, এখন ঘর যাচ্ছি।
নিয়ে নিয়েছি পাবদা মাছ, তো ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসলাম। এবার নুন হলুদ মাখিয়ে নেব। পাবদা মাছ এটা ভাপা করব, কিভাবে করব আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। রান্না হবে সজনে ডাঁটা আলু দিয়ে একটা ঝোল করব। বসিয়ে দিয়েছি কড়াই, জিরে ফোড়ন দিয়ে দিলাম সজনে ডাঁটা আলুর ঝোলে। জিরেটা চটপট চটপট করে যখন ফুটে উঠলো, একটা আলু আর ডাঁটা দিয়ে ঝোল করব। আলু আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটাটা এই দিনে খাওয়া খুব ভালো, যতটা খাওয়া যায় ততটাই ভালো। তো সজনে ডাঁটাটা একটু ভাজা ভাজা হতে থাকে।
পাবদা মাছটা রান্না করবার জন্য একটু সর্ষে বেটে নিচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা। সর্ষেটা ধুয়ে দিয়ে দিলাম। আর পাবদা মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে 3-4 চামচ টক দই দিয়ে মাছটা একটু মাখিয়ে রেখে দিচ্ছি। তো মাছটা ভালো করে দই দিয়ে নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেবো, তারপরে কিন্তু রান্না করব। এত তাড়াতাড়ি রান্না করব না, মাছটাকে অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। 2-3 চামচ পোস্ত বেটে নিয়েছিলাম, সেই পোস্ত বাটাটা দিয়ে মাছের সাথে মিশিয়ে নিলাম। আগে তো দই মিশিয়েছি, এবার পোস্ত বাটাটাও মিশিয়ে দিলাম। আর সর্ষে আর কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি, ওইটাও একসাথে মাছের সাথে মিশিয়ে দেব। এই যে সর্ষে কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, খুব ভালোভাবে মিক্সিতে বেটেছি, তো ওটাও মাছের সাথে ভালো করে মিশিয়ে একসাথে ভালো করে মিশিয়ে আর দেবো।
তেল কয়েক ফোঁটা, মানে ওই 1 থেকে 1.5 চামচের মতন দিয়ে দিলাম। তারপরে রান্নার সময় তো একটু দিতেই হবে। 1.5-2 চামচ যে তেল দিয়ে মশলাগুলো ভালো করে দিয়ে আর একটু বাটিতে ধোয়ার যে জলটা ছিল সেটা দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দিলাম। তারপরে রান্নাতে যাব।
কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে এখানে একটু তেল দিয়ে দিই। কাঁচা মাছের পাতুরি করতে একটু তেল লাগে, ওখানে একটু তেল দিয়েছি মাছটার সাথে সর্ষের তেল, এখানেও আরও একটু দিয়ে দিলাম। আর 1 চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু দেব না ফোড়নে। যা দেওয়া আছে মাছের মধ্যে সব দেওয়া আছে, রেডি করা আছে। এটা জাস্ট এটা গরম তেলে আমি ছেড়ে দেব। যেহেতু অনেকগুলো মাছ আছে, তেলটা পুরো গরম হয়ে যাক এবং কড়াইটাতে আমি পুরো তেলটা ভালো করে ছড়িয়ে দিলাম, তাহলে কি হবে, লেগে যাবে না। এবার আস্তে আস্তে আমি মাছগুলো দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি মশলা সমেত মাছগুলো দিয়ে দেবো।
একটু চিনি অ্যাড করব, সামান্য 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টতা ভাব থাকলে ভালো লাগবে, এটা নাও দিতে পারেন কেউ, তো আমার ভালো লাগে ওই জন্য আমি দিয়ে দিলাম। ভালোভাবে চাপা ঢাকা দিয়ে দিয়েছি। চাপা ঢাকা দিয়ে আস্তে আস্তে মানে এবার ফুল আঁচে প্রথমে গ্যাসটা বাড়িয়ে পরে ফুল আঁচে ফুটাবো ভালো করে। তারপরে কিছুক্ষণ 10 মিনিট ফুটে গেলে আস্তে আস্তে আঁচটা কমিয়ে দেবো, মিডিয়ামে রেখে আস্তে আস্তে করবো এবার। এবং মাছগুলো খুব হালকা হাতে আরেক পিসটা উল্টে দেবো। এক পিসটা তো হয়ে গেছে, তো আরেক পাশটা উল্টে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। তো দুদিকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব।
পাবদা মাছের ভাপা আমার হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটা রান্না হয় না। তো তেল ছেড়ে দিয়েছে, এটা রান্না কমপ্লিট। যদি শীতকালে হতো তাহলে ধনে পাতা দিতাম, এখন আর ধনে পাতা ভালো লাগে না, ওই জন্য দিলাম না। তো এই অবস্থায় ঢাকা রেখে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। থাকুক, একটু পরে গরম গরম পরিবেশন করব। তো কমপ্লিট আমার রান্না। বলুন বন্ধুরা কেমন হয়েছে, খাবার সময় দেখাবো কেমন হয়েছে। এবং পেঁয়াজ খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। তো সর সর সর, আমি দিচ্ছি এখানে নুনটা। 1 চামচ সন্দক নুন দিয়ে দিলাম। থাক না, ওটা কিচ্ছু হবে না, খাওয়া যাবে তো, ছেড়ে দে, খাওয়া যাবে। হ্যাঁ, তো ভালো করে নুন দিয়ে ফেটাতে থাক, খুব ভালো করে ফেটানো হোক। আর এখানে আমি মশলা গুঁড়ো করে রেখেছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। তো এটা দিয়ে দেবো একটু মশলাটা, খুব ভালোভাবে ফেটাও। আর একটু চাট মশলা দিয়ে দেবো এর মধ্যে, পড়ে যাবে দেখবি, সাবধানে। হ্যাঁ, একটু চাট মশলা দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে ফেটিয়ে একটু মিষ্টি দেবো। দিয়ে দিলাম খেতে pabda macher jhal, রায়তা, আর এই যে সজনে ডাঁটা আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। তো মেয়ে প্রথমেই রায়তা দিয়ে খাচ্ছে। প্রথমে মাছটা দিয়ে খা, তা নয়, আচ্ছা যাই হোক খা, তারপরে বলবি। মাছটা একটু খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন হয়েছে মাছটা? ভালো হয়েছে? সর্ষে বাটাটা ঝাঁঝ লাগছে না ভালো লাগছে আজকে? কালকে তো বলছিলি ঝাঁঝ লাগছিল, আজকে কেমন লাগছে? ভালো লাগছে? দেখি তো মুখটা উঠিয়ে বল, তোর ভালো লাগাটা মনে হচ্ছে খারাপ লাগছে, এরকম মুখটা উঠিয়ে বল, দেখা একটু, বল কেমন হয়েছে মাছের ঝালটা? ভালো? ও খাওয়াতে খুব ব্যস্ত আছে এখন, যাই হোক খাচ্ছে, সবার জন্য বেড়ে নিই এবারে আমি।
আমি তো প্রথমে মাছ দিয়ে খাবো, আগে দেখবো মাছটা কেমন টেস্ট হয়েছে। দারুণ হয়েছে। এইভাবে সত্যি মাছটা রান্না করলে একটা আলাদাই টেস্ট হয়। তো এরকম কাঁচা পাবদা মাছের যদি ভাপা করা হয়, সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে। দারুণ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। তারপরে আগামী দিন আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো।